দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
সংগ্রামী সহ সভাপতি জননেতা জনাব আলহাজ বিপি।
উক্ত সমাবেশে শ্রীপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক প্রভাষক ডাক্তার মুজাহিদুল কবিরের সভাপতিত্বে সদস্য সচিব হুমায়ুন কবিরের সঞ্চালনায় সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কৃষকদের নিয়ে কৃষক উন্নয়ন বান্ধব লিখিত বক্তব্য পড়ে শোনান পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সচিব মোশাররফ হোসেন, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ভিপি ইব্রাহিম, প্রধান আলোচক ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কৃষক দল দীপু হায়দার খান, বিশেষ আলোচক শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দিন কাইয়া, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল মোতালেব, গাজীপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, গাজীপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি হুমায়ুন কবির সরকার, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল মাসুদ রানা, সদস্য কেন্দ্রীয় কৃষক দল আব্দুল হান্নান মিয়া, সদস্য সচিব গাজীপুর জেলা কৃষক দল ফকির ইস্কান্দার আলম ঝানু, গাজীপুর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব, মাওনা ইউনিয়ন বিএনপির সভাপতি মিনহাজউদ্দিন সরকার, মাওনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার। সমাবেশে আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসাইন প্রধান, সফির উদ্দিন মৃধা, শরীফুল ইসলাম, সম্মানিত সদস্য মাসুম আহমেদ সহ জেলা, উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
শুধু বলতে চাই, শহীদ রাষ্ট্র শফিকুল ইসলাম কৃষক দলের সম্মানিত ধর্ম
কৃষক দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল হান্নান ভাইকে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
করে কৃষিতে যাতে সহজে উৎপাদন করা যায়, উৎপাদন খরচ যাতে সহজলভ্য হয়, সেজন্য তিনি কৃষক।
মোদাব্বির হোসেন জয়প্রধান, দুরন্ত বাংলা, শ্রীপুর, গাজীপুর।